আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই যে জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা কিন্তু এতদিন একজন না একজন ছিলই। যেমন হয়তো আকাশ ছিল, নয়তো মুরসালিন আসতো, নয়তো রায়ান ঘুমাইতো, নয়তো সজীব ভাই আসতো। মানে একজন না একজন থাকতোই ঘুমানোর জন্য। আজকে কেউ নেই, আজকে শুধু আমি একাই, মানে রুমের ভিতরে চারিপাশ। হ্যাঁ, আমার ঘরের যে অবস্থা, না কোনো টাইলস করা, না কোনো কিছু করা, শুধু জাস্ট আপনার উপরে একটা ছাদখানা আছে, এই যে এই ছাদখানায়। তো খুবই খারাপ লাগে, কারণ এই যে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটায় কিন্তু একটা সময় আপনার আকাশ ঘুমাইতো। আকাশ প্রায় ছিল 10 মাস 11 মাস ছিল আকাশ। তারপরে হচ্ছে আপনার চলে গেছে, এই জায়গাটায় ঘুমাইতো আকাশ। তারপরে আসছে সজীব ভাই। সজীব ভাই আজকে চলে গেছে ফরিদপুরে। আর ফরিদপুরে যাওয়ার কারণ হচ্ছে যে আকাশের বাবা ছিল, আকাশের বাবার হচ্ছে আপনার চোখে একটু ডক্টর দেখাবে, যার কারণে হচ্ছে গোপালগঞ্জে আসবে। আবার ফরিদপুর থেকে গোপালগঞ্জে আসবে আকাশের বাবাকে নিয়ে। আমার মনে হয় সাথে আকাশও আসবে। তো যা আমাকে সজীব ভাই আজকে বলছে আমি সেটা আর কি আপনাদেরকে বলতেছি। তো সজীব ভাই আবার, আমি আবার সজীব ভাইকে, সজীব ভাই আবার আমাকে কল দিছিল। কল দিয়ে আমাকে বলতেছে যে এখন তো আমি যাইতেছি ডক্টর দেখাইয়া সব কিছু ই করতে, এখন তুই যাইস, যখন চোখে লেন্স পরানো হয় বা কিছু করানো হয় তখন তুই যাইস। বলছি ঠিক আছে, ওকে, সমস্যা নাই। তো আমরা জয়েন্ট ফ্যামিলি তো, যার কারণে একজনের বিপদ হইলে আমরা সবাই যাই, আবার একটু প্রবলেম হইলে আমরা সবাই যাই আর কি। তো কথা হচ্ছে যে আসলে আমরা সবাই একসাথে এখনও খাই, একসাথে এখনও আমরা জয়েন্ট ফ্যামিলিতে এখনও একসাথে আমরা আছি, যার কারণে এখন আমাদের ভিতরে বিচ্ছেদের কোনো কিছু হয় নাই। তো এখানে ওরা ঘুমাইতো, ওরা থাকতো, এখন ওরা নাই। মানে খুবই আমার কাছে খুবই খারাপ লাগতেছে, কারণ মানে খুব মিস করতেছি ওদের। সজীব ভাইকে মিস করতেছি, আকাশকে মিস করতেছি, রায়ানকে মিস করতেছি। রায়ান আবার গেছে হচ্ছে ঢাকায়, ওর হচ্ছে রিলেটিভ আছে, সেই রিলেটিভের বিয়ে খেতে আসবে 2-3 দিন থেকে, মনে হয় শনিবার দিন আসবে। তো এটাই আসলে জীবনে একা চলতে শিখতে হয়, একা চলতে হবে, জীবনে একাই সব কিছু করতে হবে। তো সেই জন্য থেমে থাকা যাবে না আর কি। তো এটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের জন্য নতুন নতুন ব্লগ আসতে যাচ্ছে। এরপরে হচ্ছে পুরো মাদারীপুরের সুন্দর সুন্দর খাবারের রিভিউ করবো ইনশাল্লাহ। আমার এই ইউটিউব চ্যানেল আপনারা পাবেন, অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা দরকার আপনাদের। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাদারীপুরের খুব অল্প দামি খাবার এবং সুস্বাদু খাবার এবং স্পট কোথায়, জায়গা কোথায়, দাম কেমন, কতক্ষণ লাগে, কেমন সময় লাগে, A to Z সব কিছু নিয়ে আপনার দারুণ দারুণ ভিডিও আসবে সামনে। আর কথা হচ্ছে যে আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন বেশি বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।